Welcome back to my channel Ratnar tribhubon, সবাইকে স্বাগত। আজকেও চলে এসেছি একটা লাঞ্চের ভিডিও নিয়ে। দুজনে ভাত নিয়ে নিয়েছি।
আগে ওটা দাও, আগে ওটা দাও, আগে
আগে কি দেবো? দুটোই মাছ আজকে। talapia মাছ আছে, talapia মাছ গাঠি দিয়ে রান্না করেছি। সেই talapia মাছ, talapia মাছটা প্রথম ভাতটা ভাঙো।
দাও না তুমি, ব্যাস করো দাও।
গাঠি দিয়ে talapia মাছটা খুব ভালো লাগে।
আগে তুমি নিয়ে নাও না মাছটা, তারপরে দাও না আমাকে।
দাও না। আর আছে lotemach। খাওয়াটা শুরু করি। প্রথমে talapia মাছটা নিই। এই পেট চওড়া মাছের স্বাদ বেশি, এটা না পেট চওড়া মাছগুলো মেয়ে মাছ হয়।
স্বভাব দাদা তো স্বাদ স্বাদ বেশি তো কি আমি ছেলে বলে মেয়ে মাছ দিচ্ছি তো, পেট চড়া স্বাদ বেশি তো তুমি দিচ্ছ না কেন?
আমি অনেক খেয়েছি।
বাবা, আমি এনেছি, শুধু তুমি একা খেয়েছো তো।
talapia মাছটা আমার খুব ভালো লাগে। বাইরে থেকে থেকে বৃষ্টি হচ্ছে, এখনো মেঘলা।
লঙ্কা আছে ওখানে, আর
না কিচ্ছু নেই। হুম,
কাঠি রয়েছে, নিয়ে নাও। ঠিকই আমাকে দেবে না।
গাড়ি তো দেখিনি আমি, গাড়ি ঢুকিয়েছিল। লাগে না খেতে? খেতে মাছ দিয়ে পুরো লাঞ্চ হলো। ভাতটা শেষে করা ছিল, গরম গরম ভাত আর দুটোই পছন্দের মেনু, দারুণ। হুম, দারুণ। এই গাঠিতে মাছের ঝোলে কোনো মশলা লাগে না, শুধু কালো জিরে ফোড়ন, কিচ্ছু না। আর শেষে একটু ধনে পাতা,
এই গাটি দিয়ে মাছের চলে জানো, একটা জিনিস এখন তো বাজারে পাওয়াই যায় না, পাওয়া যায় না মানে পাওয়াই যায় না, মনে হয় যেন বাজার থেকে দেশ থেকে উঠে গেছে।
জই।
চই, মানে অসাধারণ খেতে লাগে। চই বলে যে কোনো খাবার আছে অনেকে জানেই না।
ওই চেনেই না তো তোমাকে ওইটার মধ্যে ইচ্ছা হবে আচ্ছা।
না, অথচ আগে বাগমারি বাজারে কত পাওয়া যেত,
এখন ব্যস্ত লাইফ, শর্টকাট।
শুধু কাটা পোনা কাটা পোনা।
এখন শুধু কাটাপোনা চিকেন, এছাড়া মানুষ ভুলেই গেছে। অনেক মাছের নামই জানে না।
মা খুব ভালো।
তোমা
আমাদের জাতির talapia মাছে দিত, বাটার মতো তো, শোল মাছে দিত,
শোল মাছও দিতে চাই।
কই মাছে দিত। তখনকার দিনে ফ্রিজ ছিল না, অথচ
হ্যাঁ অবাক কেন, তখন তখনকার দিনে গোনা গোনা লোকের বাড়িতে ফ্রিজ থাকতো আর টিভি থাকতো। এখন তো মানে কি বলবো, টিভি তো দূরের কথা, সবার হাতে একটা করে অ্যান্ড্রয়েড ফোন। এই talapia মাছটা বাচ্চা থেকে পুরো সবাই খেতে পারে না, সলিড মাছ। আর একটুও কিচ্ছু রাখবে না, পুরো নিয়ে নেবে,
অতটা খাবো না,
পুরো খেয়ে নেবে। আর এই lotemach নিয়ে নিলাম। বাবা
এত মাছ না আমি খাবো না তো।
কেন ওইটুকু না,
না, আমার এতটুকু লাগবে না।
এবার lotemach খেয়ে নি,
তুমি কাঁঠালটা খেলে না ফ্রিজ পুরো বন্ধ হয়ে থাকবে।
কত খাবো,
এখন খেয়ে খেয়ে নেবা।
মুখটা নষ্ট হয়ে যাবে lotemach পরে।
তুমি তো দেখো গন্ধ ঢুকে গেছে, গন্ধ ঢুকে গেছে।
হুম স্যার কি করবো, এটা আবার খাওয়া যায়?
সকাল থেকে কতবার বললাম।
খাওয়া হয়ে এসছে, এখন ভাত আছে, ভিডিওটা বড় করবো না, আজকে তো ভিডিওটা এখানে শেষ করছি। আবার আগামীকাল নতুন ভিডিওর সাথে হাজির হবো। টাটা।